24শে আগস্ট 1882 খ্রিস্টাব্দ, স্থান দক্ষিণেশ্বর। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মহেন্দ্রনাথ গুপ্ত, যিনি মাস্টার মশাই নামেই খ্যাত, যিনি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের রচয়িতা, এই উভয়ের মধ্যে কথোপকথন হচ্ছে। ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, যোগীর মন সর্বদাই ঈশ্বরেতে থাকে, সর্বদাই ঈশ্বরেতে আত্মস্থ। চক্ষু ফেল ফেলে দেখলেই বোঝা যায়। যেমন পাখি ডিমে তা দিচ্ছে, সব মনটা সেই ডিমের দিকে, উপরে নামমাত্র চেয়ে রয়েছে। আচ্ছা, আমায় সেই ছবি দেখাতে পারো? তখন মাস্টারমশাই বলছেন, যে আজ্ঞা, আমি চেষ্টা করব যদি কোথাও পাই। সবাই খুব ভালো থাকবেন। জয় ঠাকুর।